আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। চলেন শুরু করি।
এই যে দেখতে পাচ্ছেন, এই আমগুলো আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে আসছে সকালে। আর আমগুলো এনে আমাকে বলছে, আমগুলো কেটে দাও, সবাই মিলে একসাথে খাবো। তাই আমি চলে আসছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, আমগুলো খুবই সুন্দর ছিল, তাই আমি আমগুলো নিয়ে একটু মজা করছিলাম, সাথে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। মডেলদের মতো একটু অভিনয় করছিলাম। আচ্ছা, যাই হোক, এখন আমগুলো আমি আপনাদের ভাইয়াকে কেটে দিব। চলেন যাই, তাহলে আমগুলো কেটে নিই। এই যে এখন চলে আসছি। আমগুলো আসলে শুধু তো কাটলেই হবে না, আসলে একটু ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে। এখন আমগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আসলে যে কোনো ফল আপনি যদি কাটার আগে একটু ধুয়ে নেন তা খুবই ভালো, এটা স্বাস্থ্যের জন্য ভালো। এতে ফলের মধ্যে কোনো জীবাণু থাকলে সেটা চলে যাবে। আর বর্তমানে ফরমালিনের দুনিয়ায় যে কোনো ফল আপনি একটু ধুয়ে খেলেই ভালো হয়, কারণ ফরমালিনযুক্ত ফল সাথে সাথে খেলে এতে অনেক প্রবলেম হতে পারে। এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমটা কেটে দিচ্ছিলাম। আর জিলানের জন্য একটু ফুল করে কেটে দিতে হবে, না হয় ও রাগ করবে, বায়না ধরবে, তাই ওর জন্য একটু ফুল করে কেটে নিচ্ছিলাম। আর এদিকে আম কাটা শেষে আমি ছুরি আর চপস্টিকটা ধুয়ে নিচ্ছিলাম। আসলে আমের অনেক রস পড়ে, সেজন্য এই জিনিসগুলা না ধুলে রসগুলাতে মশা মাছি বসবে, তাই আমি আগে এই জিনিসগুলা ধুয়ে নিচ্ছিলাম। এই যে আমার ধোয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমার আম কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন আমি অলমোস্ট আম কেটে ফেলেছি, এখন আপনাদের ভাইয়াকে দিয়ে আসবো। এই যে আপনাদের ভাইয়াকে শুয়ে পড়েছে অলরেডি। এখন আমি চলে আসছি আপনাদের ভাইয়াকে আম দিয়ে যাওয়ার জন্য। ওকে ডাকতেছিলাম, উঠো আম খাও। আর এখানে নিচে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমের রস নিচে না পড়ে, কারণ বাচ্চা আছে সেজন্য। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে কিছু আলু ছিলে দিচ্ছিল, আসলে দুপুরে রান্না করব, তো আমার একটু তাড়াহুড়া হয়ে গিয়েছে, তাই আপনাদের ভাইয়া বলছিল দাও আমি ছিলে দিই, তাই ও আলুগুলো ছিলে দিচ্ছিল। আর এদিকে আমি চলে আসছি কিছু কাপড় ভিজাতে দিব, তাই একটু হুইল পাউডারটা নিয়ে নিলাম। এই যে এখানে বালতিতে পানি নিয়ে নিয়েছি। এখন আমি প্রায় অল্প কিছু হুইল পাউডার দিয়ে দিব। আসলে আমার প্রতিটা জিনিসের সাথে একটা করে চামচ থাকবেই, মশলার বক্স বলেন, সেটা হুইল পাউডারের বক্স বলেন, প্রতিটা পাত্রে আমি একটা করে চামচ রাখি। আর এদিকে আমি সাবানের পানিগুলো হাত দিয়ে গুলাই নিব আর ফেনা ফেনা যুক্ত করে নিব, তাহলে কাপড়গুলো ভালোভাবে ভিজে যাবে এবং ময়লা উঠে যাবে। এভাবে করে সাবানের পানিগুলো গুলাই নিলে। আর এই দিয়ে দেখতে পাচ্ছেন আমি আপনাদের ভাইয়ার কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আসলে এখন ভিজাইতে দিব, রান্না বান্না শেষে গোসল করার আগে কাপড়গুলো আমি ধুয়ে নিব। ও সকালে চলে যায়, গোসল করে মাত্রই চলে গিয়েছে, তাই ওর কাপড়গুলো রেখে যায়, পরে আমি এগুলো ধুয়ে ফেলি। আর এদিকে আমার কাজ শেষ, এখন আমি হুইল পাউডার বক্সটা যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি, যে দেখতে পাচ্ছেন। আর এখন চলে আসছি দুপুরের রান্নার জন্য। এই যে এখানে আমি চিকেন কেটে নিচ্ছিলাম, আসলে প্রায় এখন 10টার মতো বাজতেছে, তাই আমি চিকেনগুলো ভালোভাবে কেটে নিচ্ছিলাম। আর চিকেন দেখতেছি অল্প কিছু ময়লা, তাই ময়লাগুলো একবারে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন আমার চিকেনগুলো অলমোস্ট কাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসছি চিকেনগুলো ধোয়ার জন্য। আসলে মাছ আর মাংস যতই আপনি ভালোভাবে ধুবেন ততই টেস্টটা ভালো আসে। এই যে এখন আমি চলে আসছি রান্নার প্রসেসে, এখন রান্নাটা করে নিব।
আসলে আমার ভাত রান্নাটা আগে হয়ে গিয়েছে, আজকে চিকেন দিয়ে আলু রান্না করা হবে। আর এই একটাই প্রবলেম, যখন তেল গরম হয়ে যায় তখন তেলে যখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দেই তখন তেলগুলা যখন ফুটে উঠে, এই জিনিসটা আমার খুবই ভয় লাগে। কারা কারা আমার মধ্যে এরকম ভয় পান? আমি তো এখনও পর্যন্ত ভয় পাই। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি চামচ দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দেই। এই যে দেখেন আমি এখনও ভয় পাচ্ছিলাম। আচ্ছা যাই হোক, চামচ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার হাতে আর তেলের ছেঁকাটা পড়লো না, সেজন্য আমি চামচ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে এরপর নাড়াচাড়া করে দেই। আসলে তেলের ছেঁকাটা আমার অনেক ভয় লাগে, কারণ যেদিকে তেল পড়ে সেদিকে জ্বালা করে। আর এই যে দেখেন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আমার মশলাগুলো অলমোস্ট কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমার মশলা কষানো প্রায় শেষ। আর এদিকে আমি চিকেনগুলা দিয়ে চিকেনগুলাও কষিয়ে নিচ্ছিলাম। আসলে চিকেনটা এভাবে কষিয়ে নিলে আলুটা খেতে খুবই মজা লাগে। এই যে দেখেন আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে, আলু আর চিকেনের তরকারি। এই যে দেখেন চিকেন বোনাটা খুবই ইয়াম্মি এবং মজাদার হয়েছিল, খেতেও প্রচণ্ড রকমের মজা হয়েছে। কি বলবো প্রিয় আপু এবং ভাইয়ারা, অনেক টেস্টি হয়েছে। যে দেখেন খুবই লোভনীয় লাগছিল। আলু দিয়ে চিকেন কারা কারা পছন্দ করেন? আপনাদের ভাইয়া আলু দিয়ে চিকেন খুবই পছন্দ করে, তাই আমি যখনই চিকেন রান্না করি কয়েকটা আলু দিয়ে থাকি। আর এদিকে আমরা গোসল করে ফ্রেশ হয়ে খাবার খেতে চলে আসছি। আজকে আলু দিয়ে চিকেন রান্না করেছি, এটাই আমাদের দুপুরের মেনু। এই যে দেখতে পাচ্ছেন আমার আলু চিকেনের তরকারিটা। এই যে আমি আমার ভাতটা নিয়ে নিয়েছি, এখন জিলানের জন্য ভাতটা নিয়ে নিব। এই যে আমি ওকে ভাতটা দিয়ে দিচ্ছিলাম। আসলে দুপুরের খাবারটা সবাই একসাথে বসে খাবো, তাই চলে আসছি একসাথে খাবার খাওয়ার জন্য। আর এদিকে জিলানকে আমি একটা চিকেন দিয়ে দিচ্ছিলাম। আসলে জিলান লেগ পিস খেতে খুবই পছন্দ করে, তাই জিলানকে চিকেনের লেগ পিসটাই দিচ্ছিলাম আর এক পিস আলু দিচ্ছিলাম। আর কারা কারা লেগ পিস পছন্দ করেন প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে এখন আমার আব্বা জানের জন্য আমি ভাত রেডি করে ফেলেছি, এখন ওকে ডাক দিব, ও এসে খাবার খাবে। এই যে জিলান খাবার খাওয়ার জন্য বসে গিয়েছে।
ও একদমই ঝোল খায় না, কি বলবো। এই আলুটা দিয়ে খাবারটা খেয়ে নিবে, আর ঝোল টোল তেমন একটা নিবে না, তাই আমি ওকে ঝোল দেই নেই। যেহেতু চিকেন আছে আর আলু আছে, এটা দিয়েও খাবারটা খেয়ে নিবে। আর এখান থেকে এতগুলো ভাতও খাবে না, আমার জন্য কিছু রেখে দিবে আমি জানি, সেজন্য অল্প করে ওকে ভাতটা দিয়েছি।
এই যে এখন প্রায় বিকেল 4টা বাজতেছে, আমি চাটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন, এখন চাটা করে নিব। আর আজকের মতো আপনাদের থেকে বিদায় নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।